নতুন কোনো রান্নার রেসিপি দেখে ভালো লাগলে বা একটু ইন্টারেস্টিং মনে হলে আমার সেটা ট্রাই করতে ভালো লাগে। তো এরকমই হ্যাংলা হেসেলের একটা মাটনের রেসিপি দেখে আমার বেশ ভালো লেগেছে, বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। তো ভাবলাম যখন ট্রাই করছি তখন আপনাদের সাথেও শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
রেসিপিটার নাম হলো মাটনের পানি ফ্রাই। একেবারে অয়েল ফ্রি রান্না, মানে এক ফোঁটাও তেলের ব্যবহার নেই এই রান্নায়। তবে জানেন তো, ইলিশ মাছ এবং মাটন এই দুটোর দাম দিন দিন এত বাড়ছে যে এগুলো নিয়ে আমার এক্সপেরিমেন্ট করতে একটুও ভালো লাগে না। তাও এই রেসিপিটা একটু ইন্টারেস্টিং লাগলো, সেই কারণে ভাবলাম অল্প একটু মাটন দিয়ে ট্রাই করাই যাক। তো সবার প্রথমে একটা কড়াইতে আমি হাফ লিটার জল নিয়ে জলটা গরম করতে বসিয়েছি। কড়াইয়ের ঢাকনাটার মধ্যে যে ছিদ্রটা রয়েছে একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছিলাম, যাতে ভেপারটা বাইরে তাড়াতাড়ি বেরিয়ে না যেতে পারে। তো জলটা ফুটে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাটনের পিসগুলো। এখানে একদম কম হাড়যুক্ত যে মাটনের পিসগুলো সেগুলো আমি বেছে নিয়েছি। রেসিপিটাতেও এরকমই বলা ছিল যে একটু কম হাড়যুক্ত মাটনের পিস নিয়ে নেওয়ার জন্য। তো এখানে মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম মাংস রয়েছে। মাংসের পিসগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই ফুটন্ত জলের মধ্যে এবার প্রথমে মাংসের পিসগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব দশ থেকে বারো কোয়া মতো রসুন। পেঁয়াজ এবং আদার ব্যবহার কিন্তু এই রান্নায় নেই। তো রসুনের কোয়াগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেব। মশলার পরিমাণগুলো আমি নিজের আন্দাজ মতো বাড়িয়ে বা কমিয়ে নিয়েছি। আচ্ছা, এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, দশ বারোটা গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এটা ফ্লেভারের জন্যই ব্যবহার করা হচ্ছে, ঝালের জন্য কাঁচা লঙ্কা এবং লঙ্কার গুঁড়োটা ব্যবহার করা হয়েছে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। যে রেসিপিটা আমি দেখেছিলাম সেখানে কিন্তু নুন আর জিরে গুঁড়োটা রান্নার শেষে মেশানো হয়েছিল, তবে আমার মনে হয়েছে নুনটা শেষের দিকে দিলে মাংসের ভেতরে হয়তো নুনটা ঢুকবে না ঠিকভাবে, সেই কারণে নুনটা আমি আগেই দিয়েছি। আর জিরে গুঁড়োটাও এই সময়ই দিয়ে দিলাম। জিরে গুঁড়ো হাফ টিস্পুন মতো দিয়েছি। সমস্ত উপকরণ ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। মানে প্রথম দিকে মোটামুটি সাত থেকে আট মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মাটন পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না হতে দিতে হবে। তবে মাঝে মধ্যে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তবে রান্নাটা ইন্টারেস্টিং লাগলেও টেস্ট কেমন হবে সেটার ব্যাপারে আমি একটু সন্দিহান ছিলাম বটে, তাই জন্য আলাদা করে একটু আমাদের যেরকম নর্মালি সানডেতে মাটনের লাল লাল ঝোল হয় সেরকম আমি কিছুটা রান্না করে নিয়েছি। আর এখান থেকে মানে টোটাল যে মাটনটা আনা হয়েছিল সেখান থেকেই ওই অল্প কিছুটা মাটন দিয়ে আমি ওই রেসিপিটা ট্রাই করছি। তো এখানে মাটনটা ম্যারিনেট করেছি টক দই, একটু সর্ষের তেল, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে। সমস্ত উপকরণ ভালো করে একসাথে মাটনের সাথে মিশিয়ে এটাকে কুড়ি পঁচিশ মিনিট রেখে দেবো, তারপর রান্নাটা শুরু করব।
এই রান্না তো আমাদের প্রত্যেক রবিবারের রান্না, নতুন কিছু নেই, সেই কারণে আর এই রেসিপিটা ডিটেলে শেয়ার করলাম না। একদম আলু পেঁপে দিয়ে মাটনের পাতলা ঝোল। এদিকে এই যে মাটনের পানি ফ্রাইটা রান্না করছিলাম সেটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। মাটন পুরোপুরি এখন সেদ্ধ হয়ে গেছে। আর জলটা পুরোটা টেনে গিয়ে দেখুন মাটন থেকে যেটুকু ফ্যাট রিলিজ করেছিল তাতেই কিন্তু মাংসটা হালকা একটু ভাজা ভাজা হয়েছে। তো যেহেতু আমি এটা ভাতের সাথে সার্ভ করব তাই সামান্য একটু জল এই সময় অ্যাড করছি। এটা অবশ্যই গরম জল ব্যবহার করেছি এখানে। অল্প একটু গ্রেভি রাখবো, একদম মাখা মাখা। তো জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো। তো হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এখানে। আবারও একবার ভালো করে মিশিয়ে দিয়ে তারপর এক টিস্পুন মতো পাতিলেবুর রস এখানে অ্যাড করছি। আবারও একবার এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমেই এটাকে আরও তিন থেকে চার মিনিটের জন্য রান্না হতে দেব। তিন চার মিনিট রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে আরও একবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো নাড়াচাড়া করে। আমাদের রান্না কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। তো এই হলো আমাদের মাটন পানি ফ্রাইয়ের ফাইনাল লুক। দেখতে তো বেশ টেম্পটিং হয়েইছে, আর সাথে মাটনের পিসগুলো কিন্তু খুব জুসিও হয়েছিল। রসুন, কাঁচা লঙ্কা এগুলো ভালো মতো গলে গিয়ে গ্রেভির টেস্টটাও কিন্তু খুব ভালো হয়েছিল। তবে আমরা বাঙালিরা চিকেন বা মাটন মানে যে কোনো মাংসই যেহেতু একটু ভেজে ভালো করে কষিয়ে রান্না করি, তাতে মাংসের নিজস্ব যে একটা উগ্র গন্ধ আছে সেটা কিন্তু পুরোপুরি চলে যায়। তবে আমার এই রান্নায় মনে হয়েছে সেই গন্ধটা কিন্তু পুরোপুরি যায়নি। তবে ওভারঅল রান্নার স্বাদ কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল। সবসময় একঘেয়ে মাটন কষা, মাটনের ঝোল এগুলো না খেয়ে মাঝে মধ্যে এরকম হালকা ফুলকা খাবার খাওয়া যেতেই পারে। একদম অনেস্টলি আমার যেটা মনে হয়েছে আমি কিন্তু সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের সানডে স্পেশাল রসিয়ে কষিয়ে রাঁধা মাটনের লাল লাল ঝোল উইথ আলু আর পেঁপে। তো এই হলো আমার সানডে স্পেশাল মাটন কাহিনী। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে।